হ্যালো,
হ্যালো দাদা, আমি সোনালি বলছি।
কে? সোনু? কেমন আছিস বোন?
দাদা ভালো নেই রে দাদা, খুব বিপদে পড়েছি। আমার না পঞ্চাশ হাজার টাকার খুব দরকার। হ্যাঁ, আমি শোধ করে দেবো টাকা, তোর কাছে হবে? খুব বিপদে পড়েছি দাদা।
শোধ করার কথা কোত্থেকে উঠছে? বড্ড বেশি পাকা হয়ে গেছিস না? তুই আমার নিজের বোন। মা বাবা যখন মারা গেল তারপর থেকে তুই আমার সমস্ত বুক জুড়ে তো আছিস। তুই তুই ভালো থাক, আমি দাদা হিসেবে সেটা চাইবো না, সব সময় চাইবো।
দাদা আসলে হয়েছেটা কি?
থাক, এটা আমি তোকে জিজ্ঞেস করেছি?
না মানে ওই
আচ্ছা আচ্ছা, শোন, টাকাটা কালকে দিলে হবে?
কাল।
হ্যাঁ রে, কাল। আসলে এত টাকা তো আমার কাছে নেই, ব্যাংক থেকে তুলতে হবে।
ঠিক আছে দাদা, তাহলে কালকেই যাব।
ওকে ওকে, এখন রাখছি, আমার আবার অফিস যেতে দেরি হয়ে যাবে।
ঠিক আছে দাদা, রাখছি।
আরে আমি অফিস চললাম।
আরে দাঁড়াও, টিফিনটা নিয়ে যাও, টিফিনটা নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও। ফোনে কথা বলতে বলতে দেরি হয়ে গেল।
কে ফোন করেছিল?
সোনু, আমার লেট হয়ে গেছে, আমার আর কথা বলার সময় নেই।
সাবধানে যেও। দুর্গা দুর্গা। সোনু ফোন করেছিল এই সাত সকালে, নিশ্চয়ই টাকার প্রয়োজন। আচ্ছা, এবার টাকা দেওয়াচ্ছি।
কি হলো, তুমি এসে গেছো?
হ্যাঁ, আগের ট্রেনটা পেয়ে গিয়েছিলাম।
ও ভালো হয়েছে। হুম, আমি ঠিক ধরেছি, সাত সকালে সোনালির ফোন, কিছু একটা ব্যাপার তো আছে। বুঝলে? শোনো না, কাল অফিস যাবার আগে আমাদের বাড়ি হয়ে একবার যেও তো।
তোমাদের বাড়ি কেন?
আমার দাদা আমার জন্য একটা খুব দামি তাঁতের শাড়ি কিনেছে, ধনিয়াখালী তাঁতের শাড়ি। এই বলো না বলো না, যাবে যাবে তুমি?
আচ্ছা গো, যাবো যাবো। তাহলে তো কাল সকালবেলা অনেক তাড়াতাড়ি বেরোতে হবে।
তাই যাবে? আরে একটা দিনই তো, পারবে না যেতে?
তা তো ঠিক আছে, কিন্তু কালকে আবার সোনু আসবে।
আজই তো ফোন করেছিল, আবার কাল আসবে কেন?
না, আসলে ওর পঞ্চাশ হাজার টাকা দরকার।
ও, তাহলে আমার ধারণাটাই ঠিক।
যাই হোক, নাও, এই টাকাটা রাখো, কালকে সোনু এলে ওকে এই টাকাটা দিয়ে দেবে।
হুম, এমন চাল দিয়েছি, টাকা এখন আমার হাতে। টাকা দেওয়াচ্ছি। ও এসো।
বৌদি, এক গ্লাস জল দাও না। বৌদি, দাদা কোথায়? দাদাকে একটু ডাকো না, খুব দরকার।
তোমার দাদা তো অফিস গেছে।
অফিস গেছে? কিন্তু আমাকে তো আসতে বলল। না, দাদাকে একটা ফোন করি।
ফোন করে লাভ নেই, তোমার দাদা ফোনটা ঘরে ফেলে গেছে।
ফোন ঘরে ফেলে গেছে? কিন্তু
কি ব্যাপার বলো তো, তুমি কি আমাদের একটু শান্তিতে থাকতে দেবে না?
বৌদি,
পঞ্চাশ হাজার টাকা তো, আর কত টাকা তোমাদের দেবে বলো তো? তোমার বিয়ে দেওয়া থেকে শুরু হয়েছে, কতবার দফায় দফায় তোমার দাদা টাকা দিয়েছে, কই একটা টাকাও তো তোমরা দাওনি ফেরত।
বৌদি,
সব টাকা যদি বোনের পেছনেই খরচ করে তাহলে আমাদের ভবিষ্যৎ কি হবে শুনি? অতই যদি বোনের প্রতি দরদ, তাহলে ওনার বিয়ে করার, সংসার করার কি দরকার ছিল?
বলেছিলাম দাদাকে ফেরত দিয়ে দেবো, কিন্তু দাদাই তো বলল ফেরত দিতে হবে না।
আমার দাদা বলতে পারেনি, সে আমাকে বলতে বলেছে, সে তোমাকে আর কোনো টাকা দিতে পারবে না।
দাদা বলেছে?
তুই তুই ভালো থাক, আমি দাদা হিসেবে সেটা চাইবো না।
বিয়ে দিয়ে দিয়েছে, বাবা মাও নেই, আর দাদা তোমাদের কত দেখবে বলো তো? এবার একটু রেহাই দাও আমাদের, নিজের সমস্যা তোমরা নিজেরাই সমাধান করার চেষ্টা করো। নিজে জ্বলছো জ্বলো, আমাদের আর জ্বালিও না, আমাদের ক্ষমা দাও এবার ক্ষমা।
মা।
দাঁড়াও, এই নাও, তোমার মাকে সঙ্গে নিয়ে যাও। যত সব আদিক্ষেতা।
মায়ের কপালে দিলাম ফোঁটা, ডমরুয়ারে পড়লো কাটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, নমুনা দেয় দমকে ফোঁটা। আরে আমাকে গিফট দেবে না? আরে আমাকে গিফট দেবে না?
গিফট? আমি বড় হয়ে যখন চাকরি করব তখন যা আবদার করবি তাই পাবি। তুই আমার একমাত্র স্নেহের ছোট বোন, তোর খুশিতেই তো আমি খুশি।